নমস্কার বন্ধুরা, আমি স্মৃতিকণা অধিকারী, তোমরা দেখছো Soumyadip Lifestyle. দিনটা ছিল কলেজের প্রথম, কোনো কাজই ছিল না, অফিসে একটু দরকার ছিল তাই যাওয়া হয়েছে। আমাদের ক্লাস এখনও স্টার্ট হয়নি, ফোর্থ সেমের এক্সাম শেষ হলে তারপরেই স্টার্ট হবে। তো এই যে স্টেশনে চলে এসেছি, এই যে আমার বান্ধবী সঙ্গীতা, কলেজেই দেখা, কলেজের বান্ধবী, যাই হোক। তো আমরা এখন যাচ্ছি। আমি শ্রীরামপুর কলেজে পড়ি, তাই শ্রীরামপুর স্টেশনে নেমে এখন আমরা যাচ্ছি টোটোয়। এই যে টোটো পেয়ে গেছি, এখন যাব কলেজ।
আমি মাঝে মাঝে ভাবি ইঞ্জিনিয়ারিং করলে ভালো হতো।
কলেজের প্রথম দিন আমাদের একটা সেশন ছিল, তো সেদিনকেও এসেছিলাম। সেদিন ছিল আমার কলেজের প্রথম দিন, যেদিন আমি স্টুডেন্ট হিসেবে শ্রীরামপুর কলেজে গেছিলাম। কিন্তু আমার দুর্ভাগ্যবশত সেদিন প্রচণ্ড ওয়েদার খারাপ ছিল। আমি ট্রেন থেকে নামার পর থেকেই ভীষণ বৃষ্টি শুরু হয়ে যায় এবং আমি পুরো ভিজে গেছিলাম কলেজ যেতে যেতে। তো সেদিনটা খুবই বাজে ছিল। তো ভেবেছিলাম ভ্লগ করব, কিন্তু করতে পারিনি, তো সেই জন্য আজকে করছি। এই যে ইনি হচ্ছেন সায়নী, আমার সিনিয়র বান্ধবী।
আরে আগের দিন এসেছিলাম, প্রচুর বৃষ্টি পড়ছিল, কি করতে পারি।
আরে হ্যাঁ মানলাম, ঠিক আছে, একবার মানুষ একবারই না একবারই বেলতলায় যায়।
হ্যাঁ।
এই যে আমরা যে মেন বিল্ডিংটা দেখি আর কি শ্রীরামপুর কলেজ হিসেবে, তার সামনেই দাঁড়িয়ে। কলেজের কিছুই চিনি না, এত বড় কলেজ, হাঁটতে হাঁটতে পা ব্যথা করে। এখন আমরা যাচ্ছি লাইব্রেরির পাশের রুমে, ফিলোসফি রুমে। ওখানে হচ্ছে সায়নীদের ডান্সের রিহার্সাল। তো উইলিয়াম কেরির বার্থডে আসছে, তো সেই জন্যই ওরা একটা পারফরমেন্স করবে, তো সেটারই রিহার্সাল করছিল। যেহেতু আমাদের কোনো কাজ নেই, তার জন্য আমরা ওইখানেই গিয়ে বসেছিলাম, রিহার্সাল দেখছিলাম। সেটা আর ভিডিও করিনি। এই যে আমরা দুজনে বসে বসে নাচ দেখছিলাম, সিরিজ দেখছিলাম। ঘুম পেয়ে গেছিলো রীতিমতো বসে বসে থেকে। এখন আমরা যাচ্ছি একটুখানি খাওয়া দাওয়া করতে ক্যান্টিনে। নিচে নেমে দেখছি সবাই এরকমভাবে বসে আছে, এই যে। তারপর আমরা চলে গেছিলাম ক্যান্টিনে। ক্যান্টিনে গিয়ে আর এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, এই যে রোহিত।
মেবি কোনো রুলস আছে।
তারপর খাওয়া দাওয়া সেরে আমরা একটুখানি কলেজটাকে ঘুরে দেখবো ভাবলাম।
মনে হয় ছেলেদের।
তো এই যে ফোনটা আমার কি হয়ে গেছিলো জল লেগে, তারপর আবার মুছে ঠিক করলাম। এখন আমরা ভাবছি একটু গঙ্গার ধারে গিয়ে বসবো, দেখা যাক কলেজটা একটুখানি ঘুরে দেখি, তারপর গঙ্গার ধারে গিয়ে বসা যাবে।
কি রাস্তা বাবা, শাপলা ফাপলা। হ্যাঁ
এখন কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি গঙ্গার ধারে বসতে।
হ্যাঁ, বৃষ্টি হয়, ঝামেলা।
আমাদের কলেজটা হচ্ছে গঙ্গার পাশেই। ভিউটা খুবই ভালো লাগে, মনোরম পরিবেশ, খুবই ভালো।
না, স্কুল একটা ছিল, ইসলামপুর স্কুল, কোথায় একটা দেখলাম, টোটো করে আসার সময় দেখলাম।
কিছুক্ষণ গল্প করার পর এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এই যে টোটো পেয়ে গেছি, টোটোয় এখন যাচ্ছি স্টেশন। স্টেশনের অনেকটা আগেই টোটো কাকু নামিয়ে দিয়েছিল, তো তারপর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
লেডিস, হ্যাঁ,
ট্রেন অনেকটা লেট করছিল বলে আমরা দুজনে দাঁড়িয়েছিলাম।
ভীষণ বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে।
স্টেশনের একদম শেষে চলে এসেছিলাম, যেখানে লেডিসটা পড়ে আর কি।
তারপরে এই যে।
ট্রেনে চেপে পড়েছি, এখন যাচ্ছি বাড়ি। কলেজের প্রথম দিনটা আমার এইভাবেই কাটলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।